দেবীপক্ষের শুরুতে গোপীবল্লভপুরে পুজোর ঢাকে কাঠি পড়ল। রবিবার মহালয়ার সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর হাতে ভার্চুয়াল উদ্বোধন হল গোপীবল্লভপুরের দুটো পুজো মণ্ডপ। এদিন গোপীবল্লভপুর থানার সর্বজনীন দুর্গোৎসব সমিতি ও ছাতিনাশোল সর্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপ ভার্চুয়ালভাবে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনের সময় ছাতিনাশোল সর্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপ থেকে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনে যোগদান গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র, পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু, কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ, রঞ্জিত মহাকুল, সমাজসেবী লোকেশ কর প্রমুখ। অপরদিকে গোপীবল্লভপুর থানা সর্বজনীন দুর্গোৎসব সমিতির মণ্ডপে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর থানার আইসি কার্তিক চন্দ্র রায়, গোপীবল্লভপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যরঞ্জন বারিক, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কারণ টুডু প্রমুখ।
শুভ শারদীয়া উপলক্ষে বাজাজ অনুমোদিত জনপ্রিয় প্রতিষ্ঠান সৌভিক মোটরস দিচ্ছে প্রত্যেকটি বাইক কেনাকাটায় hat trick offer.
এবং Insurance saving এর সুবিধা।
Mega loan cum exchange মেলায় পেয়ে যাবেন দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নো প্রসেসিং ফি এবং ইন্স্যুরেন্স সেভিংয়ের সুবিধা।
মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক। এছাড়াও এই পুজোয় প্রত্যেকটি বাইক কেনাকাটায় সৌভিক মোটরসের তরফ থেকে।
মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক। এছাড়াও এই পুজোয় প্রত্যেকটি বাইক কেনাকাটায় সৌভিক মোটরসের তরফ থেকে পেয়ে যাবেন দশটি আকর্ষণীয় উপহার: Bluetooth headphone, Bajaj iron, I S I full face helmet, পাঁচ litre petrol, bike cover, grip cover, indicator horn, leg guard, sari guard, document bag. এছাড়াও অ্যাডভান্স বুকিংয়ে পাঁচশো টাকা ছাড়, কম সুদের হারে পাঁচ মিনিটের মধ্যে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের শোরুম বেলদা, দাঁতন অনিক মোটরস, কেশিয়াড়ি এবং খাকুড়দা। আমাদের এই চারটি শোরুমেই চলছে এই অফার। আপনার পুরনো বাইক এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন বাজাজ বাইক। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।